আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা 1000, 2000, 3000 লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টাও টিকতে পারবেন না। আমরা সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি মিলে আমরা যারা আছি, তাদের সাথে আপনারা 30 মিনিট যুদ্ধ করেন, আসেন, বলেন আমরা জায়গা ঠিক করি। আপনারা পাহাড়ে পাহাড়ে লুকিয়ে থাকবেন, মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে অত্যাচার করে খাবার খাবেন, রাতের বেলায় এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পালিয়ে থাকবেন, আর তারপর দূর থেকে আমাদেরকে গুলি করে আহত করবেন। এটা কোনো যুদ্ধ হলো না। এটা হলো মার্সেনারি অ্যাক্টিভিটিস, সন্ত্রাসী কার্যক্রম। আজকে এই এলাকা দুর্গম বলে আপনারা সুবিধা পাচ্ছেন, এই এলাকার সুবিধা আপনারা নিচ্ছেন। আজকে যদি বাংলাদেশের অন্যান্য জেলার মতো হতো, তাহলে আমাদের প্রয়োজন হতো না। যে কোনো বাহিনী, এমনকি আনসার বাহিনী আপনাদেরকে শায়েস্তা করে দিতে পারতো।